আরে শালা নিজেই তো খাবো। এই দেখেন, হুম হুম
আসলে ভাই থাক থাক থাক, আর দেখাইতে হবে না ভাই, এর উপরে এর
দেখছেন? আরে দুধ খাবো তার কি টাকা লাগতেছে না তো, তাহলে যে কোনো বাচ্চা ছেলে দোয়াবে।
আচ্ছা সেটাই ভাই, এটাই হলো।
আর কিছু লোক নবাবে মানুষ গরু কিনতে আসে, বুঝছেন, গরু লড়াচড়া কোথায় গরু মারে।
আচ্ছা
এই মিঠু ভাই লাত্তি মারা গরু দিচ্ছেন, লাত্তি গরু মারে না, আপনি ভয় পান।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো জাত গাভী কখনোই ভাই
এই ভাই শুয়ে থাকেন তো গরুর গায়ের পর।
আমরা আসলে ইউটিউবে দেখা পরে আর কি খবর পাইছে, আমার এক মামা শ্বশুর আছে প্রবাসে, সেই দেখছে, দেখার পরে আমগরে পাঠাইছে, আমরা আসছি, আমরা গতকালকে আসছি, আসার পরে গাভি টাভি দেখলাম, এই জন্য সারা অন্য
নড়াচড়া ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে তাকান, এদিকে
আচ্ছা আচ্ছা,
জায়গায় দেখছি।
তাকান।
এখন অব্দি কি গাভী পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, অলরেডি আমরা দুইটা নিয়ে নিছি।
আচ্ছা, আপনাদের মানে ঠিকানাটা যদি পুরোটা দিয়ে দিতেন আগে।
ঠিকানাটা আমার বাড়ি হলো ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, ৪ নং বালিয়ান আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ থেকে ছুটে চলে আসছেন।
এটা মাসুম বাচ্চা দোয়াক।
আচ্ছা সেটাই ভাই, এটাই হলো সর্বোপরি কথা যে যদি ছোট মানুষ পারে কেন বড় মানুষ পারবে না।
জি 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 জি, এটাই।
আচ্ছা
ওই অনেক লোক আছে বুঝছেন, যদি গরু একটু গ্রাস মাস মশা লাগে লড়লে টললে ফাঁকে চলে যায়, কয় গরু দোয়াইতে দেয় না, কিন্তু এটা না।
আচ্ছা, নিচে বসছে কোনো নড়াচড়া নাই, মানে বুঝছি যে উনি থাকলে ছোট বাবু থাকলেও দহন করতে দিবে।
এই দেখেন, দেখছেন? জি জি, হ্যাঁ হ্যাঁ, এই ভাই খাবো। হ্যাঁ,
আচ্ছা, তবুও কোনো নড়াচড়া নাই।
এই দেখেন, আর মুখে দুধ নাই। এই দেখেন,
মাশাআল্লাহ ভাই, এটাই হচ্ছে জিনিস ভাই, জাত গাভী বরাবর এমনই হয়।
দেখছেন? হ্যাঁ।
একটু সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 15 জুন 2025 রোজ রবিবার চলে আসছি আমরা সেই ভাইরাল মিঠু ভাইয়ের খামারে। সবাই কম বেশি চিনবেন কারণ ভালো জনপ্রিয়তা তার অনলাইনে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনার কেমন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। সেই ঈদের আগে প্রোগ্রাম করে গেছি, কি অবস্থা বেচা কিনার ঈদ মিদ মিলায়ে সব শেষ?
জি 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 জি, আল্লাহর রহমত ভালো, সব শেষ হয়ে গেছে। তারপরে আবার আরেকটা দিয়ে পূরণ করছিলাম, ওটাও শেষ, ওটাও শেষ।
আচ্ছা, প্রতিবেদন পরে আরেকটা হয়েছে, ওইগুলাও শেষ। এটা তো ভালো বেচা কিনা করছেন ভাই।
জি জি, আল্লাহ দিছে আর কি। ঈদের পরে মেলা গরু বিক্রি করলাম, আল্লাহর রহমত।
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে কারণ অনলাইনে প্রতিনিয়তই আপনার মুখটা দেখা যায়।
জি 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 জি।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলার ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, গ্রাম থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরইকান্দি গ্রাম, আচ্ছা, জেলা পাবনা।
জি
আচ্ছা, সেই শুরুর থেকেই তো আপনাদের দেখে আসতেছি আমরা।
জি জি জি।
আচ্ছা, তো নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে আজকে?
কানেকশন তো প্রতি সপ্তাহে হচ্ছে, 15-20টা করে হচ্ছে।
আজকের প্রতিবেদনে
আজকে প্রতিবেদনে মনে করেন যে 6টা গরু 7টা গরু দেখাবো, বাম্পার
6টা 7টা গরু দেখাবেন, 7টাই স্পেশাল হবে।
বাম্পার স্পেশাল মানে স্কোয়ার। যদি একটু যদি খুঁত থাকে, আপনি সরকারি মিডিয়া পরিচালক, আপনি ওটা পর্যন্ত থেকে বাদ দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা ভাই
আমি মানে নিজের কথাই বললাম আর কি। আজকে যে দেখাবো কাউকে ছাড়া কেউ না, সবাই এমপি মন্ত্রী মনে করেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু দুধের কথা, মানে দুধের কথাটা আমরা নিয়ে নিই, যেহেতু স্পেশাল গাভী বলতেছেন, দুধের আইডিয়াটা যদি দিয়ে দিতেন।
জি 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 জি। দুধের আইডিয়া মনে করেন যে 22 থেকে 27 পর্যন্ত 27, 25, 23 সব রকম গরু আছে আমার কাছে।
22 থেকে 27। আচ্ছা, এক কথায় 20-এর নিচে কোনো গাভী পাবে না।
না না না, 20-এর নিচে যদি কোনো খামারে গরু কেউ তোলে তার খামারও চলবে না।
আচ্ছা, দুধ যাচাইয়ের জায়গাগুলো কেমন হচ্ছে?
দুধ যাচ্ছে মানে
দুধ কিভাবে যাচাই করতেছে কাস্টমার ভাইরা?
যাচাই করতেছে যে দর্শক আসতেছে আমাদের বাসায়, আসে যায় থাকতেছে, কেউ একদিন থাকে কেউ দুদিন থাকে, তাদের বিষয়, তারা দোয়ান করে দেখে নেয়।
কয়দিন যাচাইয়ের জায়গা পাচ্ছে? আচ্ছা, নিজের মতো কেউ যদি,
এই যে আমার কাছে লোক আসছে, তাদের সাক্ষাৎ নিয়ে কথাটা দেখেন।
আচ্ছা আমি তাদের সাথেও কথা বলবো, কেউ যদি চায় 5-7 দিন দেখবে,
জি জি, আপনি এক সপ্তাহ আমার বাসায় থাকলে আমার কোনো আপত্তি নেই, আপনি থাকতে পারলে।
আচ্ছা নিজের মতো।
আপনি আমার মাথার পর থাকবেন না, ঘরে শুয়ে থাকবেন।
আচ্ছা রে ভাই, আপনি ডাল ভাত খেলে পরে তারা,
আমি নুন ভাত খাইলে উনি নুন ভাত খাবে।
আচ্ছা তাদের কপালেও জুটবে। তো কাস্টমার ভাইরা আসছে, একটু ওনাদের সাথে কথা বলে ডাক দেন, একটু এদিকে একটু আসেন।
হ্যাঁ ডাকবেন, ভাইয়া আসেন, ওই মামা আসে, আপনি আসেন।
আচ্ছা, ওনারা আসছে না?
এদের বাড়ি কোথায় কি, এদিকে তাকান, এদিকে।
আচ্ছা, আমি একটু পরিচয়টা নিয়ে নেই ভাই, আপনার সাথে কথা বলবো না ওনার সাথে?
হ্যাঁ, দুজন একসঙ্গে বলেন, দুজনাই, শালাবাও নাই,
আচ্ছা, দুজন একসাথে আসা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
জোরে বলবেন,
আচ্ছা, খবর পেলেন কিভাবে যে জায়গাতে গাভী পাওয়া যায়?
আমরা আসলে ইউটিউবে দেখা পরে আর কি খবর পাইছি, আমার এক মামা শ্বশুর আছে প্রবাসে,
বলেন।
আচ্ছা আচ্ছা
সেই দেখছে, দেখার পরে আম করে পাঠাইছে, আমরা আসছি, আমরা গতকালকে আসছি, আসার পরে গাভি টাভি দেখলাম, এই জন্য সারা অন্য
আচ্ছা
এদিকে তাকান, এদিকে
আচ্ছা আচ্ছা,
জায়গায় দেখছি।
তাকান।
এখন অব্দি কি গাভী পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, অলরেডি আমরা দুইটা নিয়ে নিছি।
আচ্ছা, আপনাদের মানে ঠিকানাটা যদি পুরোটা দিয়ে দিতেন আগে।
ঠিকানাটা আমার বাড়ি হলো ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, ৪ নং বালিয়ান আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ থেকে ছুটে চলে আসছেন গাভীর জন্য, তাহলে তো মোটামুটি লং জার্নি বলা যায়
হ্যাঁ, গাভী। হ্যাঁ, কালকে আসছি তো, অনেক জানি করে আসছি, পরে কালকেই যাইতে চাইছিলাম গা, পরে পরে বাইরে কইলো যে না, আজকে থাইকা কালকে গাভি দুয়াইবেন নিজে বাজে।
থেকে যাওয়ার কথা। আমি শর্টকাটে একটা প্রশ্ন করবো ভাই, মিঠু ভাই কিন্তু প্রতিবেদনে বলে ওনার এখানে আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা আছে, আসার পর কতটুকু বাস্তবে পাইলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাস্তবে যতটুকু বলছে তার তো একটু বেশিই পাইছি।
আচ্ছা, বেশি পাইছেন না? আচ্ছা, মানুষ হিসেবে কেমন?
কম পাইছি
কথাবার্তা তো হয়েছে গাভী বিষয়ে।
না, কথাবার্তাও খুব ভালো, মানুষ হিসেবে খুব ভালো লোক, মিল আছে।
আচ্ছা, কথা কাজে মিল আছে ইনশাল্লাহ।
আমাদের গরু কয়টা?
আচ্ছা, সবাই দূর দূর অঞ্চল থেকে গাভী কিনতে পারবে খামারে এসে?
হ্যাঁ, কিনা যাবে।
কিনতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো শুভকামনা রইল আপনার জন্য, ইনশাল্লাহ গাভী হয়ে গেলে নিয়ে যান। তো ভাই আপনার সাথে আমি একটু কথা বলি।
হ্যাঁ জি বলেন।
তো আজকে যে গাভীগুলো আমরা,
না, এনে যে আসছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইনিও তো আসছে, এনেকেও টিটুপি দিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
উনিকে তো
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বানাও আনতে পারি।
আমি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকেই, একই সাথে নাকি?
একই। হ্যাঁ, আমার দুলাভাই লাগে।
আচ্ছা, দোলা ভাই লাগে, এর জন্য আমি নেই নাই যে একই সাথে আসছে দুজনের কথা না।
হ্যাঁ, না না, তারপরে উনিকে তো আমি বানাও আনতে পারি।
আচ্ছা আচ্ছা, না দুইজন না,
অনেক লোকে বলে যে কাছের লোকে গিয়ে অপরিচিত লোক দিয়ে সাক্ষাৎ নেয়, হয় অনেক লোক বলে, যার যেটা যা বলি নাই যে যার যেটা বুঝ দাড়ি রাখি, দাড়ি কাটি রাখে মুছ, মানুষের তো মুখ।
এরকম হয় না ভাই, আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। সেটাই। আপনি ভাই একজন সলিড মানুষ, ঠিক আছে, আসলে কথা না বললেও সমস্যা নাই।
জি জি জি
তো আজকে আমরা যে গাভীগুলা দেখাবো, আচ্ছা ভাইরা একটু দূরে যান, সমস্যা নাই। ভাই আজকে যে গাভীগুলা দেখাবো দামের দিক থেকে কেমন, ঈদের আগের বাজারটা কেমন ছিল, ঈদের পরে কেমন?
জি জি, আমার যে গাভিগুলো আজকে দেখাবো এগুলোর সঙ্গে ঈদের আগে করছি আমি, কিন্তু বর্তমান আমার যে দামে কিনা আছে হয়তো দর্শক থেকে নিতে পারবে। আর হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, ঈদের আগে কিন্তু বলছিলেন গাভী স্টক হচ্ছে অনেক,
আর স্টকে আমার খামারে অনেক গরু আছে, এখন 26 টাকা গাভী আছে। জি জি হ্যাঁ পাবেন না।
26টা গাভী আছে, আসলে 26 পিস বাছাই করে।
দর্শকদের জিজ্ঞাসা করেন, এদিকে আসেন, আপনি আসেন, এদিকে আসেন আসেন।
আচ্ছা
আমার খামারে এখনো তো মনে করেন 25-26 টা গাভী আছে,
হ্যাঁ হ্যাঁ গাভী আছে।
কথা সত্য।
আমি তো মিথ্যা কথা বলতে পারি।
হ্যাঁ সত্য।
আচ্ছা ভাই, এখন আসলে কি জানেন ভাই, সবাই বোঝে, কারণ ভিডিও কল দিলেই সত্যতা যাচাই করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ এটা এটা এটাই জি।
তো এত খুঁটিনাটি যাচাইয়ের জায়গা নেই।
আর এখন যে যারা গাভী কিনবে, আমার যে আগে গাভীগুলো কিনা আছে, এখন যদি আমার থেকে নিয়ে একটু কমে নিতে পারবে।
আচ্ছা, তাতে
আর আমি এগুলো যে দামে বিক্রি করবো, আবার এই দামে আমার কিনতেই হবে।
আচ্ছা, তুলনামূলক কত টাকা সাশ্রয় পাবে মনে হয়, কিরকম সাশ্রয় পাবে গড় এভারেজে সেটা আমি জানতে চাইছি।
একটা একরকম আছে, আমি এভাবে বলবো না, একটা করে জিজ্ঞাসা করবেন। স্বাস্থ্য মনে করেন যে 3-এর উপরেও আছে, 3-এর নিচেও আছে।
আচ্ছা, গাভীর কোয়ালিটি, দুধ, সব বৈশিষ্ট্য মিলাই তো দামটা নির্ভর করে।
জি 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 জি
তো ভাই শুরু তার কথা বাড়াবো না, গাভী আগে দেখাই তারপরে আলোচনা করবো।
ওকে
আজকে প্রতিবেদনে মনে হয় সব থেকে বড় স্পেশাল গাভী দিয়ে আমরা শুরু করলাম প্রোগ্রামটা।
জি জি জি
মাশাআল্লাহ, এটা তো মনে হয় আজকে প্রতিবেদনে যে কয়টা গাভী দেখাবো সব থেকে বড়।
জি সব থেকে বড়
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, আর আরই তো লম্বা, আর হাইটও তো বেশ,
মানে স্কোয়ার যাকে বলে, চতুর্থ সাইড স্কোয়ার।
চতুর সাইডে স্কোয়ার।
যদি কোনো জায়গায় একটু পরিজন দেখাতে পারেন, গরুর দাম আমি এক টাকা নেবো না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো জায়গায় খুঁত পাবে না।
আপনি আমি তো খারাপও বলতে পারি, ভালো খারাপকে ভালো বলতে পারি।
না ভাই, আমাকে দ্বারা কোটি টাকা দিলেও ভালোকে খারাপ।
আপনি কিন্তু শোনেন আমি কি বলি, আমি যা বলি সামনাসামনি বলি।
জি জি,
আপনি কি যে আমি টাকা দিয়ে আর নিয়ে আসছি পরিচালক হিসাবে যে আপনি আমার কথা বলবেন, এটা কিন্তু না।
অবশ্যই না, আপনি কোটি টাকা দিলেও পারবেন না ভাই, কারণ এটা 5 বছর যাবত করে আসতেছে।
কি এই গরুটা যদি এক জায়গায় গোবর দিয়ে ঢেকে রাখতে পারে, ওটা আপনি খুদবাই করতে হবে, এটাই আপনাকে আমি বললাম।
অবশ্যই ভাই, আমাদের কাজে এটা ধরে দেওয়া। আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। দাঁত বয়স কেমন এটা?
বলেন, এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা পড়ছে, সান্না বকন বাচ্চা পড়ছে।
জি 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 এটা বকনা বাচ্চা ভাই, খুব পার্সেন্ট, মার থেকে 100 বেশি এটা পার্সেন্ট, যে খুবই হুষ্টপুষ্ট।
এবার ভবিষ্যৎ গাভী একদম না, লম্বা সম্ভব তো ভালোই। নাভি এখনো শুকাচ্ছে দেখা যায়,
এই বাচ্চাটা আজকে 4 দিন হয়েছে।
4 দিন বয়স চলে, তাহলে তো গেজা এখনো।
জি জি হ্যাঁ, গেজা দুধ।
আচ্ছা, এখনো ক্লিয়ার হয় নাই দুধ কেমন আসছে দুধ?
এই গরুটা আমরা বর্তমান পাচ্ছি মনে করেন যে জি 26-27 পাচ্ছি দুই বেলা মিলে।
কালকে বিকালে কতটুকু দহন করছেন? কালকে বিকালে কতটুকু দহন করছেন?
বিকালে কালকে আমার রাখাল দুয়াইছিল, কতটুকু দুয়াইছিলেন বাবাই? 12 লিটার।
বিকালের টানে 12 আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে সকালে তাহলে তুলনামূলক কত লিটার আশা করা যায় এটা থেকে?
আজকে এখন তাও দুয়ারে মনে করেন যে 16, 15, 16 হবে ইনশাল্লাহ।
16, 15, 16 একটা নেই হবে।
হ্যাঁ একটানে হবে, মানে এটা কিছুই থাকে না, এ খুবই ভারী, মানে এটা খুবই খুবই স্বাধীন গরু, বুঝছেন?
আচ্ছা, অনেক ভারী একটা উলান। আচ্ছা, গাভী যেমন বড়, উলানেও কিন্তু বড়।
এ দেখেন, এ এমন স্বাধীন গরু,
আচ্ছা, দেখি বাছুরটা ছেড়ে দেন, আমরা একটু বাটগুলোর কোয়ালিটি গুলাও দেখে নেই।
দেখেন, দেখি বাছুরটা ছেড়ে দাও।
বাটও তো ভাই একদম লম্বা লম্বা, দহন করার মতো,
জি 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 জি, এ পোষার মতো গরু ভাই, যে কোনো লোক।
মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, বরাবরই তো আপনি একদম দুধ মুখে লাগাই নেন বাট ভাই।
হ্যাঁ দেখেন লাগা দিচ্ছি মানে দেখেন, প্রথমে একটা বাচ্চা ছেলে দিয়ে আমি পানাই, দেখেন যদি এই বাচ্চা ছেলে পানাইতে পারে তাহলে বয়স্ক লোক পারবে।
আচ্ছা, অবশ্যই ভাই, প্রবাসী ভাইরা কিন্তু এই জায়গাটাই ভুল করে যে গরু নড়াচড়া না দেখে ভাবিদের কিনে, আর ভাবিদের কাছে যাওয়ার পর ভাবিদের হাত পা ভেঙে ফেলে।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 জি জি জি, কিন্তু এখান থেকে দেখলেন প্রমাণ করে একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা ছেলে, তারপরও আমি দুধ নিজে দোয়ান করে খাইয়ে দেখাই দেবো।
আচ্ছা, এটাই। আচ্ছা, সেটা হলো সত্যতাকে ভালো। আচ্ছা আচ্ছা, একদম ঠান্ডা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠান্ডা।
আচ্ছা, ভালো দুধ, দুধের গাভী ঠান্ডা অবশ্যই হইতে হবে, না হলে এত দুধ কিভাবে দহন করবে?
জি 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 জি, তুমি বাছুর এখানে এখানে তুমি বাছুরটা ধরে রাখো, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, বাছুরটা ধরে ভাই আমি ধারবাট গুলো একটু দেখান,
বাচ্চাটা ছোট বাচ্চা, এ দেখেন খাক। হ্যাঁ একটু ক্লিয়ার করে নি, হ্যাঁ একটা একটা করে ক্লিয়ার করে দিই।
একদম ক্লিয়ার করে একটা একটা করে স্পষ্ট করে আমাদের ধারবাটটা দেখান।
হ্যাঁ এটা খা, ছোট বাচ্চা এখনো
দেখি ভাই, একটা একটা করে একটু ধারবাটটা আমাদের দেখাই দেন।
দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়ান, এই বাচ্চা খাইলে এ দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, একটু ভালো করে টান দিয়েন যাতে স্পষ্ট ভাবে দেখাইতে পারি আমরা।
এই দেখেন
মাশাআল্লাহ, তো ভাই একই র্যাক, একদম মোটা আকারের র্যাক,
একই র্যাক, মানে এরপর কোনো দুধ হয় না। দেখেন, দেখছেন কি ধারবার মোটা, দেখেন, দেখছেন এটা দেখেন,
চাপ দেওয়া মাত্রই একদম তীর ছিটে দুধ বের হচ্ছে না?
দেখছেন কয়টা গেল ভাই?
তিনটা।
এ দেখেন, দেখছেন এইভাবে এইভাবে খাবো।
মাশাআল্লাহ, একটু দহন।
হ্যাঁ
আচ্ছা, তবুও কোনো নড়াচড়া নাই।
এই দেখেন আমার মুখে দুধ নাই। এ দেখেন,
মাশাআল্লাহ ভাই, এটাই হচ্ছে জিনিস ভাই, জাত গাভী বরাবর এমনই হয়।
দেখছেন? হ্যাঁ
একটু দহন করার মতো করে টান দেন ভাই, আমরা একটু ভালো করে দেখাই।
ভাই, এই দেখেন রে ভাই,
দহন করার মতো করে একটু টান দেন তো ভাই। মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা, ব্যাস দেখছি ভাই।
দেখছেন?
আসলে এর উপরে ধারবাট হয় না, আর এর উপরে শান্তশিষ্টও হয় না।
তাহলে বলেন এরপর কোন সাথে সাথে দেখেন খুব সুন্দর, দেখছেন?
আচ্ছা, গাভী এরপরও আরো অনেক বড় হবে।
হ্যাঁ, এর থেকে আরো বড় হবে।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি বলে দেন, কত লিটারের সলিড গ্যারান্টি হবে?
জি জি, এই গরুটা আমার কাছ থেকে এখন যে নিক আমরা 27-28 পাচ্ছি, 30-এর উপরে যাবে, কিন্তু আমি 28 লিটার গ্যারান্টি দেবো।
28-এর ঝাড়া গ্যারান্টি একদম।
জি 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 জি, এই গরুর গাভীটার দাম চাচ্ছি আমি 3,65,000 টাকা।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছে? ছোট করে ভাই, বাড়তি কোনো হিসাবই চলবে না, একদম ছোট করে।
যদি যে লিখ 3,45,000।
আর একটু করা যায় না?
না না, আর কমানো যাবে না, না না, ডাল ভাত খাওয়ার পয়সা চাইছি না, এটা আলোচনাও হবে না।
জায়গা নাই। আচ্ছা, আলোচনার জায়গা হবে ফোনে, একটু আলোচনার জায়গা ভাই, বড় গাভী যে আপনি আলোচনা ছাড়া দিবেন এটা হবে না।
এটা না না, এই গাভীটা আমি আপনাকে বলি, আমি যে দরে কিনছি, কিন্তু আপনি আমাকে হাসতে হাসতে কম মুখ খুলে ফেলছেন, আমি আর ঘুরাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ মিঠু ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবে।
তাকে তারপরেও একটু সীমিত সম্মান করব।
আচ্ছা, আর আমি একটা জিনিস দর্শক ভাইদের ক্লিয়ার করি ভাই, গত প্রোগ্রামে আপনি একটা কমেন্ট পড়ছে যে মামু ভাগিনা দুইজন মিলে একই গরুর প্রোগ্রাম দেয়, এই বিষয়টা যদি সবাইকে খোলাসা করে দিতেন।
জি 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 জি, মানে আমি তার মামা, সে আমার ভাগ্নে।
আচ্ছা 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 আচ্ছা
এই গরু ব্যবসা করতে হলে অনেক টাকা লাগে, গুণা টাকায় হয় না, এটা মুরগি ব্যবসা না, বহুত টাকার দরকার।
আচ্ছা, অবশ্যই হিউজ টাকার দরকার হয়।
আমার খামারে
খামারে অলরেডি বললেন মোটামুটি কত পিস গাভী স্টক?
24টা।
24টা। যদি নর্মালেও ধরি প্রায় 50 লাখ টাকা স্টক রাখছেন ওইখানে।
আচ্ছা, যত মনে করেন যে 2.5 লক্ষর নিচে কোনো গরু আমার কেনার নাই, নিম্ন শ্রেণী আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এটাই হলো সর্বোপরি কথা, পার্টনারশিপের মতো অনেকটা না,
অনেক টাকা লাগে। একজন মামা ভাগ্নি পার্টনার, একসঙ্গে গরু কিনা বেচা করি।
দুইজন মিলেই।
জি জি জি,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলেও হবে, ওনার সাথে করলেও তো ইনশাল্লাহ।
আমার নম্বরে থাকবে, এটা আমার সঙ্গে করবে, উনির সঙ্গে নম্বর থাকবে করবে।
আচ্ছা, তো ভাই চলেন এটা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
দেখেন দেখ,
মিঠু ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী, ছোট গাভী নাই আজকে না?
জি জি, না ছোট গাভি এখন কেউ নেয় না, এখন সব বিগ সাইজ গরু, সব বিগ সাইজ গরু কিনছে।
সবাই অধিক দুধের গাভীগুলাই বেশি খোঁজে।
জি জি জি, মানে তেল তেলে, মানে এর স্কোয়ার কাকে বলে আপনি বলছেন না যে সব এমপি মন্ত্রীর মতো গরুগুলা।
এটা শরীরে তো ভাই একদম সুঠম শরীর। আচ্ছা, কোনো ঘাটতি নাই। আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই।
জি জি, এটা হলিস্টা ফ্রিজিয়ান গরু।
এটার জাত কি? Holstein Friesian.
জি, যার বাসায় ছিল খুবই যত্নই।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নিই ভাই। দাঁত বয়স কেমন চলে এটা?
বলেন, এটা দ্বিতীয় বিয়ের 4টা দাঁত,
4 দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমান, অনেক লম্বা চওড়া গরু।
জি জি, স্কোয়ার মানে এর উপর বিগ সাইজ একটা তো বলেছে হয় না, কোনো হ্যাকা ব্যাকা নাই, কোনো টিউমার, কোনো খাদ্য নাই।
যারা সরজমিনে আসবে গাভীগুলা দেখলে কিনুক না কিনুক পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, ষাঁড় বাচ্চা, বাচ্চা আল্লাহ পাক দিছে দেখেন, আজকে 4 দিন করে বাচ্চা দেখেন, দেখেন 60 কেজির উপর ওজনে আছে এখন।
তো এটা সঙ্গে সান্না বকন বাচ্চা পড়ছে। আচ্ছা, অনেক গ্রোথ সম্পূর্ণ বাচ্চা ভাই। পায়ের গোছা মনে হয় এক মুষ্টিতে বের পাওয়া যাবে না,
মানে এই স্কোয়ার কাকে বলে দেখেন, ভোলা বাবু মানে রাজা বাবু, রাজা বাবু ভবিষ্যতে রাজা বাবু 20 লাখ টাকার মাল।
রাজা বাবু হবে না।
জি জি জি,
আচ্ছা, নাভি দেখা যাচ্ছে, বয়স কেমন চলে এটা?
এটা আজকে 4 দিন হয়েছে বাচ্চা।
4 দিনে এত বড় হইছে।
জি জি
আচ্ছা, তো এটা থেকে দুধ কেমন আসছে এখন?
এই গরুটার আমরা দুধ পাচ্ছি মনে করেন বর্তমানে এখন হাগরা ঘর দিয়ে 27-28 লিটার পাচ্ছি।
27-28 লিটার।
হ্যাঁ জি,
আচ্ছা, এখন আসলে পরে এই দুধটা দেখতে পারবে।
হ্যাঁ একটু দুধটাই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
এমনি ঠান্ডা মানে স্কোয়ারে দেখেন, আরে যে কোনো মা বন্ধু হবে। আপনি কি বলতেছেন, আমি যে গাভীগুলা আমি দেখাবো দর্শককে, যদি তল দিবারা ওই দিক দিয়ে যাইতে কোন তাও কিছু বলে না। দেখেন, দেখছেন দেখছেন, জি জি।
টাঙ্কি তো বিশাল টাঙ্কি, আর এরপরও দেখতেছি জায়গাগুলো এখনো দেখা যাচ্ছে।
এই বাচ্চা তো ঠেক দেওয়া যাবে না, বোঝেন না, ঠেক দিলে পরে গরু লড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা, আর এত বড় গাভীর বাছুর আসলে ঠেক দেওয়াটাও কঠিন।
জি জি জি, দেখেন চামচুটা দেখেন, দেখেন দেখছেন সবগুলা দেখেন, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা মা দেখি ভাই একটু ধারবাট থেকে শুরু করে বাটের কোয়ালিটি গুলো একটু ভালো করে দেখান আমাদের।
এই বাচ্চা ছেলে তুমি পানে দেখাও, কিছু ছেলে দোয়াক, তাহলে মুরব্বী মানুষ দোয়াইতে পারবে। দেখেন এটা মাসুম বাচ্চা দোয়াক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটাই হলো সর্বোপরি কথা যে যদি ছোট মানুষ পারে কেন বড় মানুষ পারবে না।
জি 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 জি, এটাই।
আচ্ছা
ওই অনেক লোক আছে বুঝছেন, যদি গরু একটু গ্রাস মাস মশা লাগে লড়লে টললে ফাঁকে চলে যায়, কয় গরু দোয়াইতে দেয় না, কিন্তু এটা না।
আচ্ছা, নিচে বসছে কোনো নড়াচড়া নাই, মানে বুঝছি যে উনি থাকলে ছোট বাবু থাকলেও দহন করতে দিবে।
এই দেখেন, দেখছেন? জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, দেখাই দিচ্ছি।
আপনি একটু ধারবাটটা দেখাই দেন সময় নষ্ট না করে,
এই দেখেন, দেখাই দিচ্ছি, দেখি হ্যাঁ তো ধার বান দেখানে। এই দেখেন, দেখছেন?
একটু এদিকে কচে টান দেন, ভালো করে দেখাই।
এই দেখেন দেখেন দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর র্যাক ভাই।
যদি মনে করেন যে এক মাইল ফাঁকে তাও যাবেন। এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, আবু খায় দেখেন,
আচ্ছা থাক ভাই, ক্যামেরার গ্লাস নষ্ট করে দিলেন ভাই। দেখি ভাই। আচ্ছা আচ্ছা, একটু দহন করার মতো করে। আচ্ছা দেখছি ভাই, একটু দহন করার মতো করে টান দেন ভাই, মিঠু ভাই।
হুম, দেখছেন? আরে শালা গাভী কিনবো দুধ হতে হবে, 1 কেজি দুধ কম হোক যেন পা না তোলে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, একটু দেখান। মাশাআল্লাহ, এরকম গাভী হলে পরে ভাই ভাই ভাবি ছেলে মেয়ে সবাই দহন করতে পারবে।
তাই তো সবাই পারবে। হ্যাঁ,
আচ্ছা, গ্যারান্টি একদম জেনুইন কত?
এই যে 27 লিটার।
27 ঝাড়া গ্যারান্টি একদম।
জি জি ইনশাল্লাহ, একদম ছোট্ট দামই বলে দেবো ভাই।
আচ্ছা, একদম ছোট দামে দেখাবো আমরা। কত টাকা লাস্ট, কত টাকা লাস্ট রাখবেন?
এই গাভীটা যে লিখ ভাই 3,35,000 টাকা, 35।
3,35,000।
জি, সীমিত সম্মান তাকে করবো ইনশাল্লাহ।
জায়গা আছে একটু। আচ্ছা, সম্মানের জায়গা হবে।
জি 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 জি, তাহলে গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া এর থেকে।
বড় বড় দুইটা গাভী একসাথে দেখাই ফেললাম। এই জোড়া ধরে যদি কেউ নিতে চায়, যে দাম বলে দিচ্ছেন, এরপরে দরদাম করার পরে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, জোড়ার উপরে দুধের সলিড গ্যারান্টি কত লিটারের দিবেন?
এই তো আপনার 54 লিটার।
54-র ঝাড়া গ্যারান্টি হবে।
জি,
নিচে নামলে কি হবে?
হয়তো আবার খাতিরে খাতিরে তো 1 লিটার 2 লিটার কম হতে পারে, তাহলে আপনি 50-এর নিচে নামলে পারে টাকা ঘুরত দিয়ে দেবো।
4 লিটারের জায়গা দিয়ে দিলাম, 50-এর নিচে নামলে কি হবে সেটা বলেন।
হ্যাঁ, গাভি পাঠিয়ে দেবো, কেউ ঘুরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
নগদে জরিমানা হবে, বুঝেন ভাই, জরিমানা দিতে হবে কিন্তু, গাভী তো রিটার্ন নিবে, ওনাকে জরিমানা দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, 50-এর নিচে হলে তাকে জরিমানা দেবো।
50,000 জরিমানা হবে জোড়ার উপরে।
দিলাম, যান যান যান, দিলাম।
আচ্ছা, যারা আসবে ইনশাল্লাহ কথা কাজে মিল না হলে এই জায়গাটা থাকতেছে। চলুন পরবর্তী গুলা দেখেন।
দেখান,
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক ধামাকা, কোনটার থেকে কোনটা বড়।
আপনি বলছিলাম আমি যে আজকে যাকে দেখাবো কাউ থেকে কেউ ছাড়িয়ে যেতে পারবে না।
আচ্ছা, ওই 18-20-এর জায়গা হবে না, 19-20 হয়তো হইতে পারে।
জি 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 জি, এমনই।
সাদা কালোর পিন, জাত কি এটার?
এটাও হলস্টা ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দ্বিতীয় বিয়ান 4টা।
দাঁত বয়স কেমন এটার? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি,
দেখি একটু বাচ্চাটাকে ভালো করে দেখান।
এই দেখেন বাচ্চারা, দেখি ঘুরে দেন তো ভাইয়া। এই দেখেন, এই দেখেন বকনা বাচ্চা, ভবিষ্যৎ মানে 100 বাচ্চা, পাও গিরি গিরি কত সুন্দর মোটা।
সান্না বকন এটা, ভবিষ্যৎ গাভী একদম না?
আর দেখেন যারা গাভী কিনবে, দেখেন চুষা গুলো দেখেন, এই সব যত পাতলা হবে তত দুধ বেশি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, লাগার জায়গা না থাকলে তো হবে না ভাই, গাভী তো বড় হইতে হবে।
না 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 না, ঠিক আছে, এটা কথা হতে হবে, দেখছেন?
আচ্ছা দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
তো এই অবস্থায় দুধ কেমন আসছে এটার থেকে?
এই গরুটার আমরা দুধ পাচ্ছি 26 প্লাস, একদম পেন্সিল বাট, মানে এর উপর কোনো স্কোয়ার কোনো বাট হয় না, চারটা বাট দেন, চার কত সুন্দর দেখছেন, ফাঁকে ফাঁকে।
বাট তো দেখতেছি একদম পেন্সিল বাট ভাই, এরকম কোয়ালিটির বাটগুলা জার্সি গাভীতে বেশি মেলে।
হ্যাঁ কত সুন্দর দেখছেন।
দেখি বাচ্চাটা ছেড়ে দেন, এটাকেও একটু দেখাই দেন আমার।
হ্যাঁ দেখাই দেবো আপনাকে, আমি বলছি তো আজকে দুধ 90 বছরের বুড়ি মানুষ থেকে 8 বছরের বাচ্চা দোয়াবে।
আচ্ছা আচ্ছা, 8 বছর থেকে 90 বছরের বুড়ি সবাই দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে যে কোনো মেয়ে মানুষ দোয়াবে গো। হায় হায় রে, এ ভাই কি বলবো আপনি, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, হ্যাঁ একটু পানাইলি, হ্যাঁ এটা আনতে বাচ্চা ধরো, এই সামনে ধরো।
মাশাআল্লাহ। আচ্ছা এটার থেকে এখন টানতেছেন কেমন ভাই?
হ্যাঁ এটা আমরা 26 15 পাচ্ছি আর কি।
ভাই এটার থেকে এখন টানতেছেন কেমন?
জি জি, এ দেখেন ভাই, দেখছেন, এই দেখেন কি
26 অলরেডি চলে আসছে। একটু জোরে জোরে একটু সাইডের দিকে দেন ভাই, একটু সাইডের দিকে দেন,
দেখেন, দেখেন, দাঁড়ান, ভেজাইলি ভেজাইলি
একটু পানাই নেন, ভালো করে পানাই নেন।
একটু পানাইলি, দেখেন একটু ধৈর্য ধরেন, এলেন দেখছেন, দেখেন দেখেন, খালি আমার ধরবেন, এ দেখেন, দেখছেন, এর উপর কোনো বাট হয় ভাই?
মাশাআল্লাহ, ইয়ে কি দেখ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাট।
কোন স্কোয়ার কোনো গরু লড়ে ভাই?
আচ্ছা
কোনো লড়ে না, দেখেন, দেখছেন?
তো অনেক ঠান্ডা গাবি ভাই।
আরে শালা নিজেই তো খাবো, এই দেখেন, হুম হুম,
আসলে ভাই থাক থাক থাক, আর দেখাইতে হবে না ভাই, এর উপরে এর
দেখছেন? আরে দুধ খাবো তার কি টাকা লাগতেছে না তো, তাহলে যে কোনো বাচ্চা ছেলে দোয়াবে।
আচ্ছা সেটাই ভাই, এটাই হলো।
আর কিছু লোক নবাবের মানুষ গরু কিনতে আসে, বুঝছেন, গরু লড়াচড়া কোথায় গরু মারে, ওই মিটু ভাই লাত্তি মারা গরু দিচ্ছেন, লাত্তি গরু মারে না, আপনি ভয় পান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো জাত গাভী কখনোই ভাই নড়াচড়া করে না।
এই ভাই শুয়ে থাকেন তো গরুর গায়ের পর ভাই, এটাই।
আচ্ছা তো ভাই একদম ছোট করে দাম বলে দেন, কত টাকা রাখবেন লাস্ট?
জি, এই গরুটার দাম চাচ্ছে আমি 3,05,000 টাকা, পাঁচ, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
3,05,000। জায়গা আছে কথা বলার না? আচ্ছা এরপরেও সম্মানের মতো বা ভালো একটা জায়গা মনে হয় হবে।
জি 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 জি,
আচ্ছা তো এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি।
দেখেন
4 নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা হচ্ছে আপনি মহিষ অস্ট্রেলিয়া গরু।
আচ্ছা এই তো গাভীর থেকে পালানি চোখে লেগে যাচ্ছে একদম।
জি জি জি, যদি ডোল না থাকে ধান থুবেন কিসে?
আচ্ছা বিশাল টাঙ্কি নিয়ে ফেলছে।
জি জি, ডোলের জায়গা থাকতে ঢোল ধান থুয়ে আরাম হয়, বিগ সাইজ।
আচ্ছা গাভীও বেশ বড় সড়ো বডি, একদম কালো কুচকুচে ছাপ ভাই।
জি, এটা হচ্ছে মহিষ অস্ট্রেলিয়া।
জাত কি এটার? মহিষ অস্ট্রেলিয়া জাত।
জি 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 ভাই, স্কোয়ার গরু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উলান পালান নিয়ে ফেলছে। আচ্ছা বৈশিষ্ট্যগুলো আমরা একটু নিয়ে নেই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
হ্যাঁ জি বলে, এটা দ্বিতীয় বাচ্চা, চারটা দাঁত।
সে 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা পড়লো, সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়ছে, বকনা বাচ্চা।
জি জি জি, এটা তো বকনা বাচ্চা ভাই, বাচ্চা আল্লাহ দিছে দেখেন ম্যাগের মতো।
শরীর তো ভাই বাচ্চার একদম টোটালি অন্য লেভেলের শরীর।
ও অন্য লেভেল মানে দেখেন ইন্ডিয়ান বীজগুলো কি বলে দেখছেন, দেখেন ঠ্যাং ম্যাং গুলো কত মোটা দেখছেন, ভবিষ্যতের গাভী।
দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ একদম হিষ্টপুষ্ট টাইপের, অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা পড়ছে।
জি, এই যে কালকে হয়েছে এটা, আজকে 2 দিন।
নাভি দেখা যাচ্ছে। বয়স কেমন? কালকে হয়েছে। আচ্ছা আজ গেলে 2 দিন।
জি জি, 2 দিন।
আচ্ছা ঘোরাই দেন বাচ্চা, এই পাশে ঘোরাই দেন।
এই বাচ্চা করে দাও।
তো এখন 2 দিনের বাচ্চাতে এটার থেকে দুধ কেমন আসছে?
এই যে আমরা তো এখন তো দুধ ক্লিয়ার হয় নাই, এখনো পানির চাপ রয়েছে, আমরা দিনে 4-5 বার গালতেছি শাল দুধ।
4 থেকে 5 বার দিনের মধ্যে শাল দুধই গালা হচ্ছে।
হ্যাঁ জি জি জি, তাতে আমরা যোগ করে এক জায়গা মাপ করে দেখলাম যে আমরা 25-26 লিটার হচ্ছে।
25-26 সারাদিন অলরেডি চলে আসছে।
জি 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 জি, 4 বার 5 বার টানতে হচ্ছে, যত টানবো তত উলান ক্লিয়ার হবে, উলান চাপ ভাঙবে।
আচ্ছা 4 থেকে 5 বার।
দেখেন এই ভাঙছে, দেখছেন, এটা টান টান হয়েছিল, এ দেখেন চাপ ভাব দিছে আস্তে আস্তে।
আচ্ছা এখন তো এগুলো আস্তে আস্তে টেনে টেনে ক্লিয়ার করতে হবে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে ভাই আসলে বাস্তবে এসে দেখে দেখে মিলাই কিনবে।
জি, স্কোয়ার গাভী মানে এর উপরে কোনো গাভী হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভীগুলা যে মাজাগুলা, গাভীগুলার মাজা যত ভার হবে তত দুধ বৃদ্ধি হয়, টাকাও ধরা থাকে।
আচ্ছা, সকল দিক থেকেই বলা যায় একদম 100-100 গাভী না?
জি জি, এগুলা তো গাভীর বৈশিষ্ট্যগুলা না জানলে অনেক লোক তো গাভী কিনে ঠকে যায়, ঠিক আছে?
এখন সবাই জানে ভাই, নতুন করে জানানোর কিছু নাই।
এটাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এই গরুটার দাম চাচ্ছে আমি 3,25,000 টাকা।
3,25,000, সম্মানের জায়গা হবে।
25। হ্যাঁ, সম্মানে প্রত্যেকটাতে সম্মান থাকবে সীমিত।
জোড়ার উপরের ছাড়টা ক্লিয়ার করেন এই জোড়াতে,
যে কোনো মানে যে কোনো জোড়া এই প্রতিবেদনে যে কোনো জোড়া নিলে তার গাড়ি ভাড়া ফ্রি।
টেকনাফ টু তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়ার মধ্যে যত টাকা গাড়ি ভাড়া আমার দরদামের পরে।
আচ্ছা, এটা হচ্ছে দরদামের পরে। আচ্ছা, এই পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, একদম সাদা ধবধবে সাদা রঙের একটা গাভী নিয়ে আসছেন, এটার জাত কি?
জি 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 জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 ভাইয়া জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, একদম সাদা কালোর পিন ভাই। দাঁত বয়স কেমন এটার? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি, বাচ্চা বার হয়েছে রে, আপনি রেড ফ্রিজিয়ান দেখেন।
আচ্ছা, বাচ্চাটা রেড ফিজিয়ান বাচ্চা পড়ছে, সান্না বকন বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা, ভবিষ্যতে গাবে দুইটাই।
একটু একটু ভালো করে দেখেন ভাই, রেড ফিজিয়ান গাভীগুলো তো এখন চোখেই পড়ে না।
দেখেন ওই হঠাৎ মেলে ভাই, যে লাল সাদা হাজার একটা মেলে আর কি এগুলো এখন।
আচ্ছা আচ্ছা, লাভি এখনো দেখা যাচ্ছে, বয়স 2 দিন, তাহলে তো এটার থেকে দুধ এখনো আসে নাই।
জি জি, এই বাচ্চা বয়স আজকে 2 দিন। জি, এটা 1 ঘন্টা আগ পাঁচ বাচ্চা হয়েছে।
আচ্ছা, দুধ কেমন আসছে এটা থেকে?
এটা আমরা মনে করেন যে 18-19 লিটার পাচ্ছি।
18-19 অলরেডি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, হাগরা, সব হাগরা।
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালানের যে কোয়ালিটি ভাই,
এটা মাকড়া উলান তো বুঝছেন, দুধ বোঝা যায় না, কিন্তু খালি দুধই।
দহনের পরে একদম চিটা হয়ে যায়।
হ্যাঁ, একদম চিটি কিছু থাকবে না, ফিউজ হয়ে যায়।
মাশাআল্লাহ, অনেক যেরকম উলানের কোয়ালিটি আসলে সরজমিনে দেখলে আরো বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবে।
জি, এই যে গরুগুলা দেখলাম দেখালাম দর্শককে, যদি সরজমিনে আসে আমার মনে হয় টাকা না থাকলেও হালাত করে সবই নিয়ে যাবে।
জিনিস পছন্দ হইতে হবে।
জি, স্কোয়ার।
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
আমি এই গরুটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 2,45,000 টাকা।
2,45,000, এটাই ফাইনাল, এরপর আর কোনো জায়গা নাই।
45, এটাই ফাইনাল। মানে সীমিত, মানে আমি দাম চাচ্ছি না, 2,70,000-75 টাকা আছে রানী বিটের গরু, এগুলো খুব কম মেলে।
আচ্ছা আচ্ছা ভাই, গাভীর,
তা আমি চাইছি সীমিত, যেটা মুরগি বের হয়ে গেছে এটাই দাম এটার।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ আপনার সাথে একটু হালকা সম্মানের মতো আলোচনা কথাবার্তা বনিবনা হবে ইনশাল্লাহ।
জি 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 জি
তো ভাই গাভী দেখাইতে দেখাইতে অলরেডি 5 পিস গাভী আমরা দেখাই ফেলছি।
জি
টোটালি অনেক বড় বড় গাভী ছিল।
জি,
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নম্বর 01786698821।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে,
হ্যাঁ, দুইটা ইমো দুটাই আছে। একটা নম্বর আছে 01784102382।
যে কোনো সময় ফোন দিলে।
যে কোনো রাত দিন 24 ঘন্টা।
82 এই টাকার
82 আমার, 21 আমার, দুইটা রানিং আমার কাছেই আছে, দুইটা সেট দুইটা কাছেই আছে আমার।
দুইটাই আপনার। আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ, আচ্ছা দুইটাতেই ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, তাই তো সময় পাই না ভাই, একটা বার আরিমে ফেলাও দিই সময়তে।
আচ্ছা, আপনাদের ভাই যে পরিমাণ ফোন ঢোকে আসলে একা মানুষ পেরে ওঠাও কঠিন।
জি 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 জি,
সব মিলে সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ,
সব মিলে যদি কেউ যদি সব গাবিগুলা,
দুধ নিয়ে প্রতারণার জায়গা বেশি, বুঝেন আমার কথা।
জি জি
পাবনাতে মানুষ আসতে ভয় পায়, আপনারা দুধের গাভীগুলো নিয়ে কাজ করতেছেন, সেই জায়গা থেকে মানুষ কিভাবে ধরা খাবে না, কোন দিক খেয়াল রাখবে?
জি, আচ্ছা, সঠিক তথ্যটা দিব।
জি
এই সঠিক তথ্য দিতে হলে গাবি কিনবেন, যার বাসায় যাবেন সেটা আপনাদের ব্যক্তিগত হিসাব।
অবশ্যই ভাই।
ওই বাসায় থাকবেন, ওই বাসায় থাকবেন, থাকে সকাল বিয়ন করে দোয়ান করে নেবেন, তাহলে আর আপনি ঠকবেন না।
জি। আচ্ছা আচ্ছা। একটা গাভীর থেকে কয় বেলা দুধ দহন করার পর ওই গাভী তার লুকোচুরির জায়গা থাকে না,
একটা না, এক সকাল বিকাল দুইটা আমি দুধ দোয়াই।
দুইবার দহন করলে আর জায়গা থাকে না।
জি জি, না না, হ্যাঁ, জি জি জি, না না না, ওটা হবে না, ওটা হবে না।
কেন এক বেলার দুধ পরের বেলায় দেখাতে?
আমি একটা কথা বলি, আপনি যদি আপনার বাথরুমে টয়লেট চাপলো, টয়লেট চাপলো, আপনি আলসি করে ধরে রাখলেন, হ্যাঁ, ওটা তো আপনি জমাই থাকলো।
আচ্ছা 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 আচ্ছা। জি ভাই, উলানটা তো ফুলে গেল।
আমাকে একটা কথা বলতে দেন, আপনি কিন্তু পেটটা জাম থাকলো, ওটা যদি ক্লিয়ার না করেন আপনি খাইতে আর পারবেন?
না না না, তা সম্ভব না।
হ্যাঁ, আপনি ওটা যদি পরিষ্কার করে নিজে বের করে দেন তাহলে আবার খাইলে পরে আবার আপনি রুচি বাড়বে, আবার আপনি পেটটা সাবার হবে।
অবশ্যই ভাই, এটা তো নর্মাল হিসাব।
তো গাভী দুধ কেউ লোক যদি বলে এই দুদিন ধরে ঠেকা রাখে, এটা বাস্তব না।
আচ্ছা আচ্ছা।
এই দুধ ঠেকা রাখার পর কিন্তু দুধ থাকবে আর আসবে কোত্থেকে আসবে, কোত্থেকে আসবে আমাকে বলেন।
না না, আর একবার দহন করলে তো উলানটা ক্লিয়ার হয়ে গেল। তাই সেটাই ভাই।
একটা মোটর গাড়ির টায়ারের মধ্যে যদি আপনি হাওয়া ঢোকান, যে একটু মিনিমাম অতটুকুই, কিন্তু ওর বেশি থাকবে
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো দুই বেলা দহন করলে আপনার হিসাবে আর জায়গা থাকে না।
না। না না না, সকাল বিকাল দোয়ান করে নেবেন, তাহলে আপনি আর ঠকবেন না।
আচ্ছা আচ্ছা। তো যারাই কিনতেছেন ইনশাল্লাহ ভাই, এরকমও তো হইতে পারে আগের দিনের দুধটা আমি বিকালে ঠেক দিয়ে দেখাই দিলাম, পরের দিন সকালবেলা তো নর্মালি হিসাবে সকালে ভালো একটা দুধ আসবেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসবে, আপনি কেউ দুধ উলানটা মেস্টিকা হয়ে গরু মারা যাবে তো, ওইটা কেউ করে না।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি সামনে দোয়াইতে হবে।
আমার কথা দুই দিনের কাছে 4 দিন দেখে শুনে নিক, তাইলে আর কোনো ঝামেলা নেই।
4 দিন দেখেন, 5 দিন দেখেন, সকাল বিকাল দোয়াই নিজে হাতে দোয়াই নেবেন, তাহলে ঝামেলা হবে।
আচ্ছা, তো সেটাই হলো সর্বোপরি কথা। এইসব ভুলভাল তথ্য থেকে অবশ্যই সাবধান হবেন।
জি জি,
মিঠু ভাই, আজকের মতো বিদায় নিব। যা কালেকশন ছিল সেটা আর কি বলবো।
আচ্ছা ভাই, কালেকশন যেগুলো আছে এগুলো দেখাবো না, বাড়তি কথা বলবো না। আজকে রোদ খুব লাগে গেছে, আমার কাস্টমার আসছে গরু নিতে নোয়াখালী থেকে, সময় দিতে হবে, ব্যাংক বিলাস সব করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওনাদেরকেও সময় দিতে হবে। আচ্ছা আচ্ছা
বেশি কথা বলবো না, যে যেখান থেকে আসবেন সুস্থ চলে আসবেন, টাকা পয়সা কাছে আনবেন না, দিন সময় খারাপ, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো ভুল টুল হয়ে থাকে সবাই বেয়াদব তোমার চোখে দেখবেন।
আচ্ছা। তো ভাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওকে।